নমস্কার বন্ধুরা, গপ্পোহাট By শ্রীতে আপনাদের স্বাগত। bangla সাহিত্যের আনাচে কানাচে ছড়িয়ে আছে নানান মণিমুক্ত। আমি শ্রী আপনাদের সামনে নিয়ে আসবো সেই সব অমূল্য রতন। নিয়মিত bangla সাহিত্যের সেই সব অমূল্য সম্পদের খোঁজ পেতে চাইলে অবশ্যই গপ্পোহাট By শ্রী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এর ফলে নতুন গল্প আসলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। শুরু হচ্ছে আজকের গল্প, প্রখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায় রচিত ভৌতিক গল্প বাঁদরের পা। গল্পটি নেওয়া হয়েছে দীপ প্রকাশনের তরফ থেকে প্রকাশিত হেমেন্দ্র কুমার রায়ের kishore voutik samagra থেকে। গল্পতে অবনী ও সুরেন চরিত্রে অভিনয় করছেন Arindam Ghosh, সুরমা চরিত্রে রয়েছি আমি শ্রী। অবনীবাবু বলেছিলেন,
আগ্রা থেকে আমি যখন ফতেপুর সিক্রিতে বেড়াতে গিয়েছি, সেই সময় এক ফকির আমাকে এটা দেয়। জিনিসটার কিছুই নয়, একটা বাঁদরের একখানা পা।
সুরেনবাবু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন,
বাঁদরের পা? সে আবার কি?
অবনীবাবু বললেন,
বিশেষ কিছু নয়, বাঁদরের একখানা শুকনো পা। মিশরের লোকেরা যে উপায়ে মানুষের মরাদেহকে শুকিয়ে রাখে, সেরকম কোনো উপায়েই এই বাঁদরের পাখানাকে শুকিয়ে রাখা হয়েছে। এই দেখুন।
বলে তিনি পকেটের ভিতর থেকে একটা জিনিস বার করে দেখালেন। সুরেনবাবুর স্ত্রী সুরমা কার্পেট বুনতে বুনতে মুখ তুলে শিউরে উঠে বললেন, মাগো, ওটাকে আপনি আবার পকেটে পুরে রেখেছেন? আপনার ঘেন্না করে না? সুরেনবাবু শুধালেন।
এর গুণ কি?
অবনীবাবু বললেন,
এর মহিমায় তিনজন লোকের তিনটি করে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। বলেন কি, এও কি সম্ভব? হ্যাঁ, প্রথম এক ব্যক্তি এই জিনিসটির গুণ পরীক্ষা করেছিল। তার প্রথম দুটি ইচ্ছার কথা জানি না, কিন্তু তৃতীয়বার এসে মরতে চেয়েছিল, তার সেই ইচ্ছা পূরণ হয়েছে। কি ভয়ানক! আর কেউ এর গুণ পরীক্ষা করেছে?
অবনীবাবু একটা দুঃখের নিঃশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, আমি করেছি, কিন্তু পরীক্ষা করে এইটুকুই বুঝেছি যে অদৃষ্টে যা আছে তা ঘটবেই, নিয়তির বিরুদ্ধে কেউ যেতে পারে না। তাই এই জিনিসটাকে আমি আজ গঙ্গায় ফেলে দিতে যাচ্ছি।
সুরেনবাবু বললেন,
সে কি কথা! আপনার কথা যদি সত্য হয় তাহলে তো বলতে হবে যে এর শক্তি এখনো ফুরোয়নি। এখনো আরেকজন লোক এর কাছে তিনটি ইচ্ছা প্রকাশ করতে পারে। তা পারে। তাহলে ওটা আমাকে দিন না কেন?
অবনীবাবু আঁতকে উঠে বললেন,
বলেন কি সুরেনবাবু, আমি আপনার বন্ধু হয়ে আমার শত্রুর কাজ করতে পারবো না। কেন? আপনি জানেন না এ কি সাংঘাতিক জিনিস। একে পরীক্ষা করা মানে হচ্ছে অমঙ্গলকে ডেকে আনা।
সুরেনবাবু সকৌতুকে হেসে বললেন,
<laughs> আমি এসব গাঁজাখুরি কথা বিশ্বাসই করি না, তবু দেখাই যাক না আপনার রূপকথার ভিতরে কতটুকু সত্য আছে। ওটাকে গঙ্গায় ফেলে না দিয়ে আমার হাতেই দিয়ে যান।
অবনীবাবু বললেন,
বেশ, আপনার কথাই থাকুক, কিন্তু যদি হিতে বিপরীত হয় তাহলে শেষটা আমাকে দুষবেন না যেন। এই নিন।
সুরমা বললেন, হ্যাঁ গো, এ যেন আরব্য উপন্যাসের আলাদিনের প্রদীপের গল্প। তোমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে। সুরেনবাবু বললেন,
আমারও তাই বিশ্বাস। তো মজাটা একবার দেখাই যাক না কেন। প্রথমে কি ইচ্ছা প্রকাশ করি বলো তো?
সুরমা বললেন, আমাদের তো কোনোই অভাব নেই, ছেলের ভালো চাকরি হয়েছে, তুমি পেনশন পাচ্ছ, আমরা তো সুখেই আছি। তবে হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে বটে। আমাদের বাড়িখানা অনেক দিন মেরামত হয়নি, আর বাগানের দিকে খানতিনে ঘর তৈরি করলে ভালো হয়, এই জন্য হাজার পাঁচেক টাকার দরকার। সুরেনবাবু হো হো করে হেসে বললেন,
<laughs> হাজার পাঁচেক টাকার দরকার, তা আবার ভাবনা কি, এখনই তোমাকে দিচ্ছি।
বলেই তিনি বাঁদরের সেই শুকনো পাখানাকে হাতের উপরে রেখে বললেন,
আমাদের হাজার পাঁচেক টাকা দরকার, বুঝেছ? ৫,০০০ টাকা।
তারপরেই তিনি আর্তনাদ করে বাঁদরের পাখানাকে টেবিলের উপর ফেলে দিলেন। সুরমা ব্যস্ত হয়ে বললেন, ও কি অমন করে উঠলে কেন? সুরেন বাবু সভয়ে বললেন,
হ্যাঁ, আমার ঠিক মনে হলো বাঁদরের ওই পাখানা আমার হাতের ভিতরে নড়ে উঠল।
সুরমা বললেন, ও তোমার মনের ভূত, চলো রাত হলো, এখানে বসে আর পাগলামি করে না, খাবে চলো। সেই রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে সুরেনবাবু স্বপ্নে দেখলেন একটা বাঁদর যেন তার পাশে শুয়ে আছে। তিনি তাড়া দিতেই সে বিছানা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে গেল। সুরেনবাবু দেখলেন তার একখানা পা নেই। পরদিন সকালবেলায় চা পান করতে বসে সুরেনবাবু সুরমার কাছে কালকের রাতের স্বপ্নের কথা বলছিলেন। সুরমা হেসে বললেন, কিন্তু আজ ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ভালো করে খুঁজে দেখেছো তো? বাঁদরটা হয়তো আমাদের টাকা দিতে। বলতে বলতে থেমে পড়ে সুরমা চমকে উঠে সন্ত্রস্ত স্বরে বললেন, দেখো দেখো।
বাগানের একটা বটগাছের ঘন পাতার ভিতর থেকে একটা বানর মুখ বাড়িয়ে বসে আছে। সুরেনবাবু সহজভাবেই বললেন,
পাড়ার ঘোষের বাড়িতে দুটো বাঁদর আছে জানো না, একটা কোনো গতিকে পালিয়ে এসেছে আর কি।
বানরের মুখখানা আবার অদৃশ্য হয়ে গেল। সুরমা বললেন, আমার যেন কেমন ভয় ভয় করছে। সুরেনবাবু কি বলতে যাচ্ছিলেন এমন সময় ডাক পিয়নের গলা পাওয়া গেল।
রেজিস্টারে চিঠি আছে বাবু।
সুরেনবাবু নিচে গিয়ে সই করে চিঠি নিয়ে এলেন। খামের উপরটা দেখেই তিনি বুঝলেন চিঠিখানা এসেছে রেল অফিস থেকে। তার পুত্র অমিয় কুমার রেল অফিসের একজন বড় অফিসার। চিঠির বক্তব্য এই: প্রিয় মহাশয়, আপনার পুত্র অমিয় কুমার সেন রেলের কোনো কাজে হাজারিবাগে গিয়েছিলেন। সেখানে জঙ্গলে পাখি শিকার করতে গিয়ে দুর্ভাগ্যক্রমে তিনি এক ব্যাঘ্রের দ্বারা আক্রান্ত ও নিহত হয়েছেন। অনেক অন্বেষণ করেও তার দেহ পাওয়া যায়নি। এই শোচনীয় দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। রেলের প্রভিডেন্ট ফান্ডে আপনার পুত্রের ৫,০০০ টাকা জমা হয়েছে। এই টাকা নিয়ে যাবার ব্যবস্থা করবেন। সুরেনবাবু পাগলের মতো চেঁচিয়ে বলে উঠলেন।
৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে গেলেন। এক মাস কেটে গেছে। গভীর রাত্রি। সুরেনবাবু আর সুরমা পাথরের মূর্তির মতন বসে আছে। তাদের চোখে ঘুম নেই। অমাবস্যার রাত, আকাশ অন্ধকার। বাগানে বড় বড় গাছগুলো দমকা হাওয়ায় যেন কেঁদে কেঁদে উঠছিল। হঠাৎ সুরমা বলে উঠলেন, ওগো, সেই বাঁদরের পাটা কোথায় গেল? বাঁদরের পায়ের কথা সুরেনবাবু একেবারেই ভুলে গিয়েছিলেন। টেবিলের দিকে তাকিয়ে দেখলেন সেইখানেই সেটা পড়ে রয়েছে। তিনি স্ত্রীকে বললেন।
ওই যে, শুধু ওর কথা জিজ্ঞাসা করছো কেন?
সুরমা বললেন, ওর কাছে এখনো তুমি দুটো ইচ্ছা প্রকাশ করতে পারো। সুরেনবাবু বললেন।
না না, আর কোনো ইচ্ছা প্রকাশ করবার দরকার নেই, ওসব বাজে আজগুবি ব্যাপার।
সুরমা বললেন, না না, আমি আমার ছেলেকে দেখতে চাই। সুরেনবাবু বললেন।
কি তুমি আবল তাবল বকছো? কোথায় আমাদের অমিয়? বেঁচে থাকলে সে আপনিই আসতো।
সুরমা মাথা নেড়ে বললেন, না না না, আমি তাকে দেখবই। তুমি ইচ্ছা করলে সে এখনই আসবে। সুরেনবাবু বললেন।
শোকে তোমার মাথা খারাপ হয়ে গেছে। আমার প্রথম ইচ্ছাটা ফলেছে দৈব গতিতে, বাঁদরের পায়ের জন্য নয়। ওর কোনো গুণ নেই, অসম্ভব, কখনো সম্ভব হয় না।
সুরমা কাঁদতে কাঁদতে বললেন, তাহলে তাহলে তুমি আমার কথা রাখবে না? আমার অমিয়কে দেখাবে না? সুরেন বাবু নাচার হয়ে বললেন,
বেশ, তুমি যখন কিছুতেই বুঝবে না তখন কি আর করি বলো?
এই বলে এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে বাঁদরের পাটা তুলে নিয়ে বললেন,
আমি আমার ছেলে অমিয়কে দেখতে চাই।
বাইরে একটা পেঁচার চিৎকারের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া গোঁ গোঁ করে উঠল। একটা টিকটিকি দেয়ালের ওপরে টিকটিক করে ডাকলে, তারপর সব স্তব্ধ। সুরেন বাবু বললেন,
দেখলে তো, ও বাঁদরের পায়ের কোনো গুণই নেই। আমি এখন শুতে যাই, তুমিও এসো।
সুরেন বাবু দুই পা অগ্রসর হলেন। সঙ্গে সঙ্গে সদর দরজাটা দুম করে খুলে যাবার শব্দ হল। সুরমা ধর্মর করে উঠে দাঁড়ালেন। ব্যগ্র স্বরে বললেন, ও কে দরজা খুললে? সুরেন বাবু বিবর্ণ মুখে বললেন,
ও কেউ নয়, ঝোড়ো হাওয়ায় দরজাটা খুলে গেছে।
সুরমা বললেন, না গো না, আমার অমিয় আসছে, আমার অমিয় আসছে, আমি তার পায়ের আওয়াজ চিনি, সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছ না? বলতে বলতে তিনি ছুটে ঘরের বাইরে বেরিয়ে গেলেন। সুরেন বাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। কাঠের সিঁড়ির উপরে কার পায়ের শব্দ হচ্ছে বটে, হয়তো ও শব্দটা করছে তার প্রকাণ্ড কুকুরটা, কিন্তু যদি তা না হয়, যদি সত্যি অমিয় আসে, তাহলে সে কি মূর্তিতে আসবে? বাঘের আক্রমণে সর্বাঙ্গ ক্ষত বিক্ষত মুন্ডহীন রক্তাক্ত দেহ। সুরেন বাবু আর ভাবতে পারলেন না। শিউরে উঠে টেবিলের উপরে ঝাঁপিয়ে পড়ে বাঁদরের পাটা আবার তুলে নিয়ে তাড়াতাড়ি তিনি তার তৃতীয় বা শেষ ইচ্ছা প্রকাশ করলেন।
আমার আমার ছেলে অমিয়কে আর আমি দেখতে চাই না।
সিঁড়ির উপরে আর শব্দ শোনা গেল না। খানিক পরে সুরমা নিরাশ মুখে ঘরে ফিরে এলেন। সুরেন বাবু হাঁপাতে হাঁপাতে বললেন,
হ্যাঁ, কি দেখলে?
শ্রান্তভাবে চেয়ারের উপরে বসে পড়ে সুরমা বললেন, বাইরে কেউ নেই, কিন্তু সদর দরজাটা খোলা। শেষ হলো আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা। পাশাপাশি গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। আবার আসবো আমি নতুন গল্প নিয়ে আগামী সোমবার ঠিক রাত ৯টায়।